গত সপ্তাহে আমরা শুনেছিলাম Sarat Chandra chattopadhyay বিরচিত বামুনের মেয়ে উপন্যাসের অষ্টম পর্ব। এই উপন্যাসের শুরুতেই দেখা মেলে প্রগতি বিরুদ্ধবাদী নারী চরিত্র রাসমণির। সামাজিক অবস্থান থেকে তার যথার্থতা তেমনটি না হলেও নিজ পক্ষ তথা নারী জাতির জাগরণ নিয়ে তার ঘোরতর আপত্তি। নারীর জন্য আবার কিসের বিদ্যা? নারীর অবস্থিতি থাকবে চার দেওয়ালের চৌহদ্দিতে। ঔপন্যাসিক এটি বোঝাতে চেয়েছেন, সমাজে কিছু চরিত্রের উপস্থিতি থাকে যারা নেহাতে সবকিছু থেকে নিজেদের পৃথক ভাবতে, পৃথক রাখতে যাহার পর নাই যেমন পছন্দ করেন, তদ্রূপই তাদের এতকাল অবধি আঁকড়ে ধরা, ঘুণে ধরা ব্যবস্থায় পরিবর্তনকারী ব্যক্তিত্বের কুৎসা রটনা বিভিন্ন অভিধায় অভিষিক্ত করে সমাজ থেকে একেবারে নির্বাসন দিয়ে দিতেও তাদের প্রাণান্তকর চেষ্টা অব্যাহত থাকে। রাসমণির তেমনি দোষের চেয়ে গুণ অবশ্যই বেশি নয় এবং পুরোটা উপন্যাস জুড়ে তার যে সদর্প উপস্থিতি, বিশেষ করে গোলক চাটুজ্যের কুকর্মের সহায়তাকারী, তাতে মনে হয় আগের সব কিছুকে ম্লান করে দিয়ে তিনিই প্রধান রূপে প্রতীয়মান হন। Sarat Chandra chattopadhyay খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন রাসমণি চরিত্রটিকে। আজ আমরা শুনে নেব এই উপন্যাসের নবম পর্ব। উপন্যাসের সূত্রধর জয়িতা, রাসমণির চরিত্রে আছে সায়নী, জ্ঞানদার ভূমিকায় প্রিয়াঙ্কা, প্রিয়নাথের ভূমিকায় দীপ, গোলক চাটুজ্যের চরিত্রে হৃদ। শব্দ সংযোজন, পরিমার্জন এবং আবহে অমৃতা এবং গৌরী। প্রচ্ছদ হৃদ, নির্দেশনা প্রিয়াঙ্কা, মূল ভাবনা সায়নী। শুরু হচ্ছে Sarat Chandra chattopadhyay বিরচিত বামুনের মেয়ে উপন্যাসের নবম পর্ব।
রোববার মানে গপ্পবার।
রাত্রি খুব বেশি হয় নাই, বোধহয় এক প্রহর হইয়া থাকিবে, কিন্তু শীতের দিনের পল্লীগ্রামে ইহারই মধ্যে অত্যন্ত গভীর মনে হইতেছিল। জ্ঞানদার শয়নকক্ষের এক কোণে একটা মাটির প্রদীপ মিটমিট করিয়া জ্বলিতেছিল। ঘরের মেঝেই বসিয়া জ্ঞানদা এবং তাহারই অদূরে বসিয়া রাসমণি হাত মুখ নাড়িয়া বুঝাইয়া বলিতেছেন,
কথা শোন জ্ঞানদা, পাগলামি করিস নে, ওষুধটুকু দিয়ে গেছে খেয়ে ফেল।
আবার যেমন ছিল সব তেমনি হবে, কেউ জানতেও পারবে না।
জ্ঞানদা অশ্রুরুদ্ধ স্বরে বলিল,
এমন কথা আমাকে তোমরা কেমন করে বলো দিদি? পাপের উপর এত বড় পাপ আমি কি করে করব? নরকেও যে আমার জায়গা হবে না।
রাসমণি ভর্ৎসনা করিয়া কহিলেন,
আর এত বড় কুলে কালি দিয়েই বুঝি তুমি স্বর্গে যাবে ভেবেছ? যা রয় সয় তাই কর জ্ঞানদা, আদিক্ষেতা করে এত বড় একটা দেশ পুজ্জি লোকের মাথা হেট করে দিস নে।
জ্ঞানদা হাত জোড় করিয়া কাঁদিয়া বলিল,
ও, আমি কিছুতেই খেতে পারবো না, আমাকে বিষ দিয়ে তোমরা মেরে ফেলবে, আমি টের পেয়েছি।
রাসমণি মুখখানা অতিশয় বিকৃত করিয়া কহিলেন,
তবে তাই বল, মরবার ভয়ে খাবো না, মিছে ধম্ম ধম্ম করিস নে।
কিন্তু কিন্তু ও যে বিষ।
রাসমণি বলিলেন,
বিষ তা তোর কি, তুই তো আর মরছিস নে।
বলিয়াই তীক্ষ্ণ কণ্ঠস্বর চক্ষের নিমেষে কোমল ও করুণ করিয়া কহিলেন,
পাগলি আর বলে কাকে, আমরা কি তোকে খারাপ জিনিস খেতে বলতে পারি বোন? এ কি কখনো হয়? রাশি বামনিকে এমন কথা কি কেউ বলতে পারে? তা নয় দিদি, কপালের দোষে যে শত্রুটা তোর পেটে জন্মেছে সেই আপদ বালাইটা গুছে যাক। কতক্ষণেরই বা মামলা, তারপর যা ছিলি তাই হ, খা দা ঘুরে বেড়া, তীর্থ ধর্ম বারবো তো কর। এ কথা কেই বা জানবে আর কেই বা শুনবে?
জ্ঞানদা অধ মুখে স্থির হইয়া বসিয়া রহিল। রাসমণি জিজ্ঞাসা করিলেন,
তাহলে তাহলে আনতে বলে দি বোন।
জ্ঞানদা মুখ তুলিল না, কিন্তু কাঁদিয়া ফেলিয়া কহিল,
না না না, আমি ওসব কিছুতেই খাবো না, আমি কখনো তাহলে আর বাঁচবো না।
রাসমণি ভয়ানক রাগ করিয়া বলিলেন,
এ তো তোর ভারী সৃষ্টি ছাড়া অন্যায় জ্ঞানদা। খেতে না চাস যা এখান থেকে। পুরুষ মানুষ না হয় অকাজ একখান করেই ফেলেছে, তা বলে মেয়ে মানুষের এমনি জিদ ধরলে চলে না। চাটুজ্জে দাদা তো বলেছেন, বেশ যা হবার হয়েছে, ওকে আমি 50টা টাকা দিচ্ছি, ও কাশী বৃন্দাবনে চলে যাক। তারপর তো আর তাকে দোষ দিতে পারে না জ্ঞানদা, টাকাটাও তো কম নয়, একসঙ্গে এক মুঠো।
আমি টাকা চাই না দিদি, টাকা নিয়ে আমি কি করব? আমি যে কাউকে কোথাও চিনি নে, আমি কেমন করে কার কাছে গিয়ে এই মুখ নিয়ে দাঁড়াবো?
এ তোমার জব্দ করার মতলব নয় জ্ঞানদা। লোকে কথায় বলেছে কাশী বৃন্দাবন, এত লোকে স্থান হয় আর তোমারই হবে না?
জ্ঞানদা খানিকক্ষণ নিঃশব্দে থাকিয়া বলিল,
রাসু দিদি, আমি সব জানি। কাল ওর প্রাণকৃষ্ণ মুখুজ্জের মেয়ের সঙ্গে বিয়ে হবে, তাও জানি। আজ তাই আমাকে বিষ দিয়ে হোক, কাশিতে পাঠিয়ে হোক, বাড়ি থেকে দূর করা চাই। কিন্তু ভগবান,
বলিতে বলিতে সে সহসা ফুঁপাইয়া কাঁদিয়া উঠিয়া দুই হাত জোড় করিয়া কহিতে লাগিল,
ভগবান, তোমার পায়ে এত লোকের যখন স্থান হয় তখন আমারও হবে। কিন্তু কিন্তু ছেলেবেলা থেকে কখনো কোনো পাপ করিনি, হয়তো কখনো করতেও হতো না। কিন্তু কিন্তু তুমি তো সব জানো। এর সমস্ত শাস্তির বোঝা কি কেবল নিরুপায় বলে আমার মাথাতেই তুলে দেবে?
ভগবানের নামে রাসমণির বোধ করি বিরক্তির অবধি রহিল না। তিনি ধমক দিয়া বলিলেন,
মর, সাপ মরনি দিস কেন? কচি খুকি, চোর মরে সাত বাড়ি জড়িয়ে, এ হয়েছে তাই। তুমি আশকারা না দিলে পুরুষ মানুষের দোষ কি? কই বলুক তো দেখি, এমন বেটা ছেলে কে আছে রাশি বামনিকে?
ইহার আর উত্তর কি? জ্ঞানদা নীরবে অঞ্চলে চোখ মুছিতে লাগিল। রাসমণি অপেক্ষাকৃত শান্ত গলায় বলিলেন,
বেশ তো জ্ঞানদা, কেওড়া বউয়ের ওষুধ খেতে যদি তোমার ভয় হয়, প্রিয় মুখুজ্জেকে তো বিশেষ হয়, সেই না হয় একটা কিছু দেবে যাতে।
জ্ঞানদা অবাক হইয়া বলিল,
তিনি দেবেন?
দেবে না আবার, চাটুজ্জে দাদা বললে পথ পাবে না। খবর দেওয়া হয়েছে, এসে পড়লো বলে, কিন্তু তখন না বললে কিন্তু আর হবে না বলে দিচ্ছি।
জ্ঞানদা চুপ করিয়া রহিল। রাসমণি অধিকতর উৎসাহজনক আরও কিছু বলিতে যাইতেছিলেন, কিন্তু অদূরে প্রাঙ্গণে জুতার শব্দ এবং প্রিয় মুখুজ্জের গলা শোনা গেল।
বাহ, এখানে একটা আলো দেয় না কেন? লোকজন সব গেল কোথায়?
বলিতে বলিতে খটখট করিয়া তিনি ঘরে আসিয়া উপস্থিত হইলেন। বগলে চাপা ছোট বড় চার পাঁচখানা বই তক্তপোষের ওপর এবং হাতের বাক্সটা নিচে রাখিতে রাখিতে বলিলেন,
আজ কেমন আছো জ্ঞানদা?
ও চলবে না, ঠান্ডা পড়েছে, মাটিতে বসা চলবে না। রেমিডিটা একটু পাল্টে দিতে হলো দেখছি। এ কে মাসি যে? কতক্ষণ? ভালো তো সব? তোমার নাতনিটিকে কাল রাস্তায় দেখলাম, তেমন ভালো বলে তো মনে হলো না। এই খিদে কেমন? কাল নিয়ে গিয়ে তার জিভটা একবার দেখিও দেখি। মরবার ফুরসত নেই, কোন দিকে যে যাই, যেদিকে নজর না রাখবো অমনি। তা কাল মেয়েটার বিয়ে মাসি, কাল কিন্তু সকালবেলাতেই যাওয়া চাই। মেয়ের বিয়ে, কাল কিছু আর বার হতে পারবো না, কিন্তু রোগীগুলোর যে কি হবে তাই কেবল ভাবছি। একটা আধটা তো নয়, এমনই হয়েছে যে প্রিয় মুখুজ্জিকে ছেড়ে কেউ আর বিপিনকে দেখাতেই চায় না।
তারই বা চলে কি করে? দুঃখ হয় গো, দুঃখ হয়। তবু যা হোক একটু তো শিখেছে। দাও হাতটা একবার দেখি। পঞ্চা গয়লা শুনলাম বুকে সর্দি বসে গেছে, খপ করে একবার দেখে আসতে হবে। দাও দাও হাতটা একবার।
জ্ঞানদা হাত বাড়াইয়া দিল না, নীরবে নতমুখে বসিয়া রহিল। রাসমণি বলিলেন,
ছুরির ব্যারামটা কি ঠাউরালে বলো দিকি জামাই।
প্রিয় তাহার মুখের দিকে চাহিয়া কহিলেন,
ডিজিস, গড় হজম, অজীর্ণ অম্বল, অম্বল।
কিন্তু প্রশ্নকারিণীর মৃদু মৃদু শিরশ্চালনা দেখিয়া তাহার ডাক্তারি বিদ্যা একেবারে নিবিবার উপক্রম করিল। ব্যগ্র হইয়া কহিলেন,
কেন কেন নয় কেন? বিপিন এসেছিল বুঝি? কি বললে সে? কই দেখি কি ওষুধ দিয়ে গেল।
রাসমণির মুখে সত্য মিথ্যা উগ্র কোমল ভালো মন্দ কিছুই বাধে না। ভূমিকা করিয়া কথা কহিবার প্রয়োজন তাহার দৈবাৎ ঘটে, কিন্তু তবুও তাহাকে আজ সাবধান হইতে হইল। মাথা নাড়িয়া বলিলেন,
না বাবা, বিপিন ডাক্তারকেও ডাকা হয়নি, পরাণ চাটুজ্যেও আসেনি। তোমার কাছে কি আবার তারা? ডাক্তারি তারা জানে কি? এ কথা চাটুজ্জে দাদা যে সকলের কাছে বলে বেড়ায়।
বলবে না, এই যে সবাই বলবে। বিপিনকে যে আমি 10 বছর শেখাতে পারি, সেবার পালসেটিলা দিয়ে।
তাছাড়া ছুরি এমন কাণ্ড করে বসলো বাবা যে আপনার লোক ছাড়া পরকে ডাকবার তো জো নেই।
প্রিয় উত্তপ্ত হইয়া কহিলেন,
আমি থাকতে পর ঢুকবে এখানে ডাক্তারি করতে? তবে কি জানো মাসি, মেয়ে সব রোগে একটু টাইম লাগে, কিন্তু তাও বলে যাচ্ছি দুটির বেশি তিনটে রেমেডি আমি দেব না। কেমন জ্ঞানদা, গা বমিটা আমার দুটো ফোঁটা ওষুধে থামলো কিনা ঠিক বলো?
জ্ঞানদার আনত শির একেবারে যেন মাটির সঙ্গে মিশিয়া যাইতে চাহিল। তাহার হইয়া রাসমণি বলিলেন,
তোমাকে ছাড়া ও আর কাউকে বিশ্বাস করে না বাবা। তোমার ওষুধ যেন ধন্বন্তরী, কিন্তু ব্যামোটা যে তা নয় প্রিয়নাথ। অদৃষ্টের ফেরে পোড়া কপালের ও অসুখটা যে হয়ে দাঁড়িয়েছে উল্টো।
প্রিয় হাতটা তুলিয়া কহিলেন,
উল্টো নয় মাসি, উল্টো নয়। বিপনে মিত্তিরের হাতে পড়লে তাই হয়ে দাঁড়াতো বটে, কিন্তু কিচ্ছু ভয় নেই, এ প্রিয় মুখুজ্জে।
রাসমণি ললাটে একটুখানি করাঘাত করিয়া বলিলেন,
তুমি বাঁচাও তো ভয় নেই সত্যি, কিন্তু সর্বনাশী যে এদিকে সর্বনাশ করে বসেছে। এখন তার মতো একটু ওষুধ দিয়ে উদ্ধার না করলে যে কুলে কালি পড়বার জো হলো বাবা।
কিন্তু এত বড় অভিজ্ঞ চিকিৎসকের কাছেও তাহার শেষ কথাটা যে বেশ প্রাঞ্জল হইয়া উঠিল না, তাহার মুখের পানে চাহিয়া মাসির চক্ষের নিমেষে অনুভব করিলেন এবং ইহাই যথেষ্ট পরিস্ফুট করিতে প্রিয়নাথকে তিনি ঘরের একধারে টানিয়া লইয়া গিয়া কানে কানে গুটি কয়েক কথা বলিতেই সে চমকাইয়া উঠিয়া কহিল,
বলো কি মাসি? জ্ঞানদা?
কি আর বলবো বাবা, কপালে লেখা কে খণ্ডাবে বলো। এখন দাও, এই একটু ওষুধ দাও তো প্রিয়নাথ, যাতে গোলক চাটুজ্যের উঁচু মাথা নিচু না হয়। একটা দেশের মাথা, সমাজের শিরোমণি, পুরুষ মানুষ, তার দোষ কি বাবা? কিন্তু তার ঘরে এসে তুই ছুরি কি ঢলাঢলিটা করলি বল দেখি।
প্রিয়র মুখ ফ্যাকাশে হইয়া গেল। একবার জ্ঞানদার মুখখানা তিনি দেখিবার চেষ্টা করিলেন, তারপরে ধীরে ধীরে কহিলেন,
তোমরা বরঞ্চ বিপিন ডাক্তারকে খবর দাও মাসি, এসব ওষুধ আমার কাছে নাই।
বলিয়া তিনি হেঁট হইয়া নিজের বাক্সটা এবং বইগুলা সংগ্রহ করিতে প্রবৃত্ত হইলেন। রাসমণি আশ্চর্য হইয়া কহিলেন,
অ্যাঁ, বলো কি প্রিয়নাথ, আর কি পাঁচ কান করা যায়? হাজার হোক তুমি আপনার জন, আর বিপিন ডাক্তার পর, সুদূর। বামুনের মান মর্যাদা কি তাকে বলা যায়?
কিন্তু বলিবার পূর্বেই সহসা দ্বার খুলিয়া নিঃশব্দে গোলক প্রবেশ করিলেন এবং প্রিয়র বাঁ হাতটা চাপিয়া ধরিয়া মিনতি করিয়া কহিলেন,
বিষের ভয়ে যে ও কারোর ওষুধ খেতে চায় না বাবা, নইলে তোমাকে কষ্ট দিতাম না। এই বিপদটি তোমাকে উদ্ধার করতেই হবে প্রিয়নাথ।
প্রিয় হাত ছাড়াইয়া লইয়া বলিলেন,
না না, ওসব নোংরা কাজের মধ্যে আমি নেই। আমি রোগী দেখি, রেমেডি সিলেক্ট করি, ব্যাস। বিপিন টিপিনকে ডেকে পরামর্শ করুন, আমি ওসব জানি টানি নে।
বলিয়া আর একবার তিনি বইগুলা বগলে চাপিবার আয়োজন করিলেন। গোলক সেই হাতটা তাহার আর একবার নিজের হাতের মধ্যে টানিয়া লইয়া প্রায় কাঁদো কাঁদো গলায় কহিতে লাগিলেন,
প্রিয়নাথ, বুড়ো মানুষের কথাটা রাখো বাবা, সম্পর্কে আমি তোমার শ্বশুরই হই, রাখবে না জানলে যে তোমাকে আমরা বলতাম না। দোহাই বাবা, একটা উপায় করে দাও, হাতে ধরছি তোমার।
প্রিয়নাথ হাতটা পুনরায় ছাড়াইয়া লইয়া কহিলেন,
সম্পর্কে শ্বশুর হন বলে কি আপনার কথায় জীব হত্যা করব? আচ্ছা লোক তো আপনি, পরলোকে জবাব দেব কি?
গোলক দ্বারের কাছে সরিয়া গেলেন। তাহার মুখের চেহারা, চোখের ভাব, গলার স্বর সমস্তই যেন অদ্ভুত জাদুবলে এক নিমিষে পরিবর্তিত হইয়া গেল। কর্কশ কণ্ঠে জিজ্ঞাসা করিলেন,
এত রাত্রে তুমি ভদ্রলোকের বাড়িতে ঢুকেছ কেন? এখানে তোমার কি দরকার?
প্রশ্ন শুনিয়া প্রিয় শুধু আশ্চর্য নয়, হতবুদ্ধি হইয়া গেলেন। বলিলেন,
কি দরকার? বাহ, বেশ তো, চিকিৎসা করতে কে ডেকে পাঠালে? বাহ!
গোলক চিৎকার করিয়া উঠিলেন।
বাহ, চিকিৎসার তুই কি জানিস হারামজাদা নচ্ছার? তোকে কে ডেকেছে? কোথা দিয়ে বাড়ি ঢুকলি? খিড়কির দরজা কে খুলে দিলে?
জ্ঞানদার প্রতি ফিরিয়া কহিলেন,
হারামজাদি, তাই অন্ধ শ্বশুর কেঁদে কেঁদে ফিরে গেল। হ্যাঁ, যাওয়া হলো না, বুড়ো শাশুড়ি মরে। আমি নিজে কত বললুম জ্ঞানদা যাও, এ সময় তার সেবা করোগে, কিছুতে গেলি নে এ জন্যে। হ্যাঁ, রাত দুপুরে চিকিৎসা করবার জন্যে। দাঁড়া হারামজাদি, কাল যদি না তোর মাথা মুড়িয়ে ঘোল ঢেলে গ্রামে বার করে দিই তো আমার নাম গোলক চাটুজ্যেই নয়।
জ্ঞানদার মাথায় কাপড় নাই, কখন পড়িয়া গেছে জানিতেই পারে নাই, মুখেও কথা নাই, কেবল দুই চক্ষু বিস্ফারিত করিয়া সে যেন একেবারে পাথর হইয়া রহিল। গোলক রাসমণির প্রতি চাহিয়া কহিলেন,
রাসু, দেখলি তো এদের কাণ্ড? আমি 10খানা গ্রামের সমাজের কর্তা, আমার বাড়িতে পাপ। এ যে বাঘের ঘরে ঘোগের বাসা হলো রে।
রাসমণি নিজেও এতক্ষণ আড়ষ্ট হইয়া বসিয়াছিলেন, কহিলেন,
ও হলোই তো দাদা।
কিন্তু সাক্ষী রইলি তুই।
রইলুম বই কি, আমি বলি রাতিতে তো একটু হাত আজার হলো, দেখে আসি জ্ঞানদা কেমন আছে। দেখি না বেশ দুটিতে বসে বসে হাসি তামাশা কোষ গপ্প হচ্ছে।
জ্ঞানদা ইহার কোনো উত্তর দিল না, তেমনি প্রসারিত চক্ষে পাষাণ মূর্তির ন্যায় বসিয়া রহিল। প্রিয় আচ্ছন্ন অভিভূতের মতো দাঁড়াইয়াছিলেন। গোলক ছোঁ মারিয়া তাহার হাত হইতে বইগুলি কাড়িয়া লইয়া তাহার গলায় সজোরে একটা ধাক্কা মারিয়া বলিলেন,
হ্যাঁ, বেরো বেটা পাজি নচ্ছাড় আমার বাড়ি থেকে। কি বলবো, তুই রামতনু বাণুজ্যের জামাই, নইলে জুতিয়ে আজ তোকে আধমরা করে থানায় চালান দিতাম। হ্যাঁ, বেরো বেরো বেরো
বলিয়া পুনশ্চ একটা ধাক্কা দিলেন এবং যে চাকর দাসীরা গোলযোগ শুনিয়া বারান্দায় আসিয়া দাঁড়াইয়াছিল তাহাদেরই মধ্য দিয়া তাহাকে বারংবার ঠেলিতে ঠেলিতে বাহির করিয়া লইয়া গেলেন। প্রিয় বলিতে বলিতে গেলেন,
বাহ, বেশ মজা তো।
চাকর দাসীরাও সঙ্গে সঙ্গে গেল এবং রাসমণি নীরবে তাহাদেরই পিছনে পিছনে নিঃসাড়ায় সরিয়া পড়িলেন। রহিল কেবল জ্ঞানদা, তেমনি নিশ্চল, তেমনি বাক্যহীন, তেমনি অচেতন মূর্তির মতো বসিয়া।
এতক্ষণ আপনারা শুনছিলেন কলতানের বিশেষ নিবেদন কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস বামুনের মেয়ে নবম পর্ব। নিবেদনটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না যেন, এবং সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আগামী সপ্তাহে ঠিক এই সময় আপনাদের কাছে আমরা নিয়ে হাজির হব বামুনের মেয়ে দশম পর্ব। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শুনতে থাকুন কলতান।